কাহানির শুরুতে আমরা এক সুন্দরী মহিলাকে দেখি। তার নাম অ্যালিস, বয়স 40 বছর। অ্যালিস গত 8 বছর ধরে প্যারিসের একটি ফ্যাশন ম্যাগাজিনে কাজ করছে। সে নিজের কেরিয়ারে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে নিবেদিত। কিন্তু তার কড়া স্বভাব আর পুরনো ধাঁচের চিন্তাভাবনা তার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। ফলে গত 4 বছরে তার প্রমোশন হয়নি। অ্যাডাম প্রথমবার বিজনেস ক্লাসে বসে খুব খুশি হয়, অন্যদিকে অ্যালিস ল্যাপটপে কাজ করছিল। ল্যান্ডিংয়ের সময় হঠাৎ তীব্র টার্বুলেন্স শুরু হয়। অ্যালিস ভয়ে অ্যাডামের হাত ধরে ফেলে। এটা দেখে অ্যাডাম ভেতরে ভেতরে খুশি হয়, কারণ প্রথমবার কোনো মেয়ে তার সঙ্গে এমন করেছে। সে অ্যালিসের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। কিছুক্ষণ পরে প্লেন ল্যান্ড করে। অ্যালিস চলে যেতে থাকে। অ্যাডাম কথা বলতে চায়, কিন্তু অ্যালিস শুধু বাই বলে চলে যায়। তখন অ্যাডাম দেখে অ্যালিসের পেনড্রাইভ সিটের নিচে পড়ে আছে। সে ফেরত দেওয়ার জন্য এয়ারপোর্টের বাইরে আসে, কিন্তু তখন দেরি হয়ে গেছে। অ্যালিস তার বোনের গাড়িতে উঠে চলে যায়। অ্যাডাম শুধু তাকিয়ে থাকে। রাস্তায় অ্যালিসের বোন তাকে এক ছেলের কথা বলে। সে একজন ডাক্তার। বোন চায় অ্যালিস তার সঙ্গে দেখা করুক, কিন্তু অ্যালিস বিয়ে করতে চায় না, তাই অস্বীকার করে। এতে তার বোন রেগে যায়। সে চায় অ্যালিস একজন ভালো ছেলেকে বিয়ে করে, একটা নতুন জীবন শুরু করুক। অফিসে গিয়ে অ্যালিসের সহকর্মীরা তার ব্যবহার নিয়ে পিছনে সমালোচনা করে। তখন কেউ বলে, ইদম নামের একজন তোমাকে কল করেছিল। অ্যালিস বলে, আমি কাউকে চিনি না, আর কল ফিরিয়ে দেয়। এরপর সে বসের কাছে প্রমোশনের কথা তোলে, কিন্তু বস বলে, তোমার লেখা আর্টিকেলগুলো পুরনো লাগে, পাঠকদের এখন আর আগ্রহ নেই, তুমি নতুন আর উত্তেজনাপূর্ণ কিছু আনতে হবে, না হলে আমাকে তোমাকে চাকরি থেকে বাদ দিতে হবে। এটা শুনে অ্যালিস রাতে দেরি পর্যন্ত কাজ করতে থাকে। ভাবতে থাকে কিভাবে নতুন কিছু আনা যায়। হঠাৎ এক সহকর্মীর দেওয়া নোট থেকে মনে পড়ে প্লেনে পেনড্রাইভটা পড়ে গিয়েছিল। সে তাড়াতাড়ি অ্যাডামকে কল করে বলে, তুমি কোথায়? আমার পেনড্রাইভটা দরকার। অ্যাডাম তাকে একবারে আসতে বলে। অ্যালিস সেখানে গেলে অ্যাডাম তাকে ভেতরে নিয়ে যায়, তার বন্ধুদের সঙ্গে পরিচয় করায়। অ্যালিস অবাক হয়ে দেখে অফিসের দুই মেয়ে ওখানেও আছে। তারা অ্যালিসকে অ্যাডামের সঙ্গে দেখে হতবাক হয়। অ্যালিস পেন ড্রাইভ চাইলে অ্যাডাম বলে, ওটা আমার বাসায় আছে, আমাদের সেখানে যেতে হবে। বাইরে এসে অ্যাডাম স্কুটারে চড়ার প্রস্তাব দেয়। অ্যালিস প্রথমবার স্কুটারে উঠতে যাচ্ছে বলে একটু ইতস্তত করে। অ্যাডাম হেলমেট দেয়, অ্যালিস ঠিকমতো পরতে পারে না। অ্যাডাম সাহায্য করে। তখন অফিসের সেই দুই মেয়ে তাদের এমনভাবে ছবি তোলে যেন তারা চুমু খাচ্ছে। ছবিটা অনলাইনে পোস্ট করে। অ্যাডামের বাড়িতে গিয়ে দেখা হয় তার বাবার সঙ্গে। অ্যাডাম ইচ্ছে করে পেনড্রাইভ দিতে দেরি করে, যাতে অ্যালিসের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে পারে। শেষে যখন অ্যালিস বেরিয়ে আসে, অ্যাডাম বলে, আমি কি তোমাকে স্কুটারে পৌঁছে দেব? অ্যালিস বলে, না, আমি ক্যাবে চলে যাব। অ্যাডাম আবার বলে, আমরা কি একদিন কফি খেতে যেতে পারি? অ্যালিস শুধু হেসে thank you বলে চলে যায়। পরদিন অফিসে গিয়ে অ্যালিস দেখে সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। এক সহকর্মী তাকে সেই অনলাইন ছবি দেখায়। সবাই ভাবে অ্যালিস আর অ্যাডাম কিস করছে। অ্যালিস জানে এটা ভুল বোঝাবুঝি, কিন্তু তার বস উল্টে খুশি হয়ে যায়। সে বলে, এই নতুন লুক দারুণ, এটাই চাই, পাঠকরা এটা পছন্দ করবে। অ্যালিস অস্বীকার করলেও বস বলে, যুগ ম্যাগাজিনের জন্য এটা পারফেক্ট। তুমি যদি কম বয়সী ছেলের সঙ্গে সম্পর্কে থাকো, তাহলে তরুণদের মানসিকতা ভালোভাবে বুঝবে। অ্যালিসের মনে প্রমোশনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল, তাই সে ঠিক করে নিজের ক্যারিয়ারের জন্য অ্যাডামকে ব্যবহার করবে। অ্যালিস নতুন লুকে অ্যাডামের সঙ্গে দেখা করে। অ্যাডাম তার দিকে তাকিয়ে থাকতে পারে না। অ্যালিস ফ্লার্ট করতে শুরু করে। সেদিন রাতে অ্যালিস তাকে এক শোতে নিয়ে যায়। সেখানে ইচ্ছে করে সবাইকে বোঝায় যে সে নিজের থেকে 20 বছরের ছোট ছেলেকে ডেট করছে। কিন্তু তার বন্ধু, যে শোয়ের হোস্ট ছিল, অ্যালিসকে ইচ্ছে করে স্পর্শ করতে থাকে। অ্যাডাম সেটা সহ্য করতে পারে না। সে ওই বন্ধুকে বিদ্রুপ করতে শুরু করে। অ্যালিসও হাসতে থাকে। এতে বন্ধু অপমানিত হয়ে চলে যায়। পরে অ্যাডাম বলে, আমি কখনো ভাবিনি আমরা এভাবে একসাথে থাকব। সে জানত অ্যালিসের ডিভোর্স হয়েছে, একটা মেয়ে আছে, কিন্তু তার কোনো আপত্তি নেই। অ্যালিস বলে, আমাদের একে অপরকে ভালোভাবে বুঝতে হবে। তখন তার বোন ফোন করে, তাড়াতাড়ি এসো, আমি ডাক্তারটাকে বাসায় ডেকেছি। অ্যালিস যেতে চায় না, কিন্তু বোনের মান রাখতে অ্যাডামকে মিথ্যে বলে, আমার মেয়ের শরীর খারাপ, আমাকে যেতে হবে। অ্যাডাম চিন্তিত হয়ে দ্রুত ট্যাক্সি ডাকে, অ্যালিসকে বসিয়ে দেয়। অ্যালিস বুঝতে পারে অ্যাডাম তার প্রতি কত যত্নশীল। বাড়ি ফিরে অ্যালিস ড্রিঙ্ক করা অবস্থায় ডাক্তারের সঙ্গে বেয়াদবি করে ফেলে। ডাক্তার রেগে চলে যায়। এদিকে বসকে খুশি করতে চাইলেও অ্যালিসের কাজ কাজে আসছে না। সে অ্যাডামকে এক ফ্যাশন শোতে নিয়ে যায়।
সেখানে সিইও ও বস উপস্থিত ছিলেন। শো চলাকালে এক মডেল পড়ে যায়। অ্যাডাম দৌড়ে গিয়ে তাকে সাহায্য করে। সিইও এটা দেখে মুগ্ধ হন। শো শেষে পার্টিতে অ্যালিস আর অ্যাডাম ড্রিঙ্ক করে নাচতে থাকে। তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। কিন্তু কিছু মেয়ে ছবি তুলতে শুরু করলে অ্যালিস তাড়াতাড়ি অ্যাডামকে বাইরে নিয়ে আসে। স্কুটারে করে বাড়ি ফেরার পথে অ্যাডাম প্রায় চুমু খেতে যাচ্ছিল, কিন্তু অ্যালিস পিছিয়ে যায়। অ্যাডাম ভাবে সে সুযোগ হারিয়েছে। কিছুক্ষণ পরে আবার অ্যালিসের বাড়িতে গিয়ে সে তাকে চুমু খায়। অ্যালিসও নিজেকে থামাতে পারে না। তারা অন্তরঙ্গ হয়ে পড়ে। পরদিন সকালে অ্যালিস অপরাধবোধে ভুগতে থাকে। সে অ্যাডামকে বলে, তুমি বাড়ি চলে যাও। কিন্তু তখন বাইরে প্রবল বৃষ্টি হচ্ছিল, তাই অ্যাডাম থেকে যায়। ঠিক তখনই বোন আর মেয়ে ফিরে আসে। অ্যালিস মিথ্যে বলে যে অ্যাডাম তার সহকর্মী। অ্যাডামকে কিছু ফাইল দিয়ে বিদায় করে, কিন্তু দরজায় গিয়ে অ্যালিস তাকে আবার চুমু খায়। এবার বোঝা যায় অ্যালিস সত্যি অ্যাডামকে পছন্দ করতে শুরু করেছে। যে সম্পর্কটা শুধু দুনিয়াকে দেখানোর জন্য ছিল, এখন সেটা সত্যিই ভালোবাসায় বদলে যাচ্ছে। এরপর থেকে তারা প্রায়ই একসঙ্গে সময় কাটায়। অ্যাডাম সারপ্রাইজ দেয়, অ্যালিসকে ঘুরতে নিয়ে যায়। তাদের মধ্যে গভীর আবেগ জন্মায়। তারা দুজনেই সুখী থাকে। একদিন অ্যাডাম জিজ্ঞেস করে, তুমি তো সুন্দরী, ধনী, সব আছে, তাহলে তুমি আমাকে কেন ভালোবাসলে? অ্যালিসের কোনো উত্তর থাকে না, কারণ সে প্রথমে শুধুই নিজের ফায়দার জন্য অ্যাডামের সঙ্গে সম্পর্ক শুরু করেছিল।